গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি বেশি একটা ভালো নেই। তো কমেন্ট আছে, দিভাই বৌদি তুমি ভালোভাবে ভিডিও দিচ্ছ না ভিডিও। হ্যাঁ, ভিডিও দিতে পারছি না, আমার একদমই ভিউ হচ্ছে না। আর এদিকে দেখো আমার অবস্থা দেখতে পাচ্ছ, এগুলো হাড্ডি বের হয়ে গিয়েছে, মুখটা শুকিয়ে গিয়েছে, হাতগুলো শুকিয়ে গিয়েছে। তো খুবই প্রবলেম হচ্ছে আমার, এত বুক ব্যথা হয়েছে গ্যাস্ট্রিকের জন্য, এইখানটা এত ব্যথা, আর এই সাইডগুলো হাড্ডিগুলো অনেক প্রচুর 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 ব্যথা, সেটা আমি সহ্য না করতে পেরে আমার এই অবস্থা হয়ে গিয়েছে। এখন একদম শুকনো পাতলি কামড়িয়া হয়ে গিয়েছি। তো কি বলবো আরও, তো যাবো, এত পাতলি হয়ে গিয়েছি সেটা বলে আর পারছি না। তারপরে হলো ভিডিও ভিউ হচ্ছে না, দুমুঠো ভালো খেতে পেয়েছিলাম, লোকের চোখে সহ্য হলো না। এখন আমার আর্নিং আসা বন্ধ হয়ে গেছে, ভিডিও ভিউও বন্ধ হয়ে গেছে, এখন লোকের শান্তি। তো কি বলবো আরও, মনের কষ্টের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার শরীরটাও ভালো না, ভালোভাবে ভিডিও দিতে পারছি না। তারপরে দেখো আমি কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি, আঙ্গুর গাছ। আমাদের বাড়িতে আঙ্গুর গাছ লাগিয়েছি, তো আঙ্গুর গাছটা ভালোই হয়েছে। ওখানে আঙ্গুর লাগলে তোমাদের জন্য, সবার জন্য পাঠিয়ে দেবো। আর আমাদের গাছে লেগেছে দেখো ছোট ছোট কমলা, দেখতে পাচ্ছ? এই দেখো আমার সামনেতেই আছে, এই দেখো কমলা লেগেছে আমাদের গাছে, তো প্রচুর লেগেছে। মাত্র তোমাদেরকে আমি এক